আজি তোমার দাহিম দে কিভাবে দোলা বৃষ্টি হয় দুবাইয়ের মধ্যে ইয়েন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা এখন কেন আছো? আশা করি এখন ভালো আছো। তো আজকে আই বিকালবেলা রুমতুম বাইরে, তো রুমতুম বাইরে এরা আয় আর ডের আটটা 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 দেখি দেড়ে পুরো আকাশ অন্ধকার হয়ে গিয়ে গো। তো পরে কি যে আয় আবার রুমের মধ্যে যাইতাম চাইলাম, রুমতুম যাই একটা মাস্ক আনতাম চাইলাম, পরে আয় আর ন যাইলাম। আয় না ডিউটি দেরি হয়ে যাবে গো, এত লাই আর রুমের মধ্যে ন যাই। তো এখন রাস্তার পাশে সব তোমারা এখন হইলে হইলে আর এখন পুরো দুনিয়া দাঁড়িয়ে আবুধাবি সিটি পুরো আন্ধার হয়ে গিয়ে গো। এই বলে হয় দে বালু বৃষ্টি, বালু দুল মরুভূমি নাই যাই গো, দেরে সিটির মধ্যে মানুষ সকলের বালু ইন হাওয়ায় বেলাই। তো এই বাতাস লই উড়ি উড়িয়ে তো এই পুরো আবুধাবি সিটি পুরো অন্ধকার হয়ে গিয়ে গো, মানে আন্ধার হয়ে গিয়ে গো। তোমারা যারা কোনোদিন ইবারে ন দেখা এবারে চিনি রাখো, এবারে হয়তো মরুভূমির ধুলো বালু বৃষ্টি হয়। তো এই বারোর বালুর জ্বর ইন নহয় এরে তাড়াতাড়ি দোয়ান খুলি এরে ভিতরে চলে আসি। <laughs> এটাই বাস্তব।